হায়দ্রাবাদ ভার্সেস রাজস্থান আইপিএল এর দ্বিতীয় ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলতে দেখিনি এক নজরে প্রথমে দেখিনি নিব রাজস্থান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান বৈভব সূর্যবংশী ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু এস এস বিজে সোল ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি স্যান্জু স্যামসন কিপার ব্যাটার নাম্বার ফোর নীতিশ রানা অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সিমরন হেডমায়ার নাম্বার সিক্স দুরব জুরেল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন রিয়ান প্যারাক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ার্ড ইন্ডো বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন ফাইভ লোক ফাস্ট বোলার নাম্বার টেন জুফ্র আর্চার ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তুষার দেশপাণ্ডে ফাস্ট বোলার এখন দেখেন হায়দারাবাদু বেস্ট একাদশ নাম্বার ওয়ান ট্রাভিশার ব্যাটসম্যান नंबर टू अभिषेक शर्मा ओपनर बैट्समैन नंबर थ्री ईशान किशन विकेटकीपर कीपर बैटर नंबर फोर नीतीश कुमार रेड्डी बैटिंग ऑलराउंडर नंबर फाइव कामिंडो मेंडिस मिडल ऑर्डर बैट्समैन नंबर सिक्स हेनरी क्लासन विकेट बैटर नंबर सेवन पाट कामिंस फास्ट बॉलर नंबर एट मोहम्मद शामी फास्ट बॉलर নাম্বার নাইন হার্শাল প্যাটেল ফাস্ট বোলার নাম্বার টেন সিমরজিৎ সিং ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রাহুল চার স্পিন বোলার সর্বশেষ দিকে নিয়ে ম্যাচের সময়সূচি হায়দ্রাবাদ ভার্সেস রাজস্থান আইপিএল এর দ্বিতীয় ম্যাচ তারিখ আগামী তেইশ মার্চ দু হাজার পঁচিশ সময় বিকেল চারটা বাংলাদেশ টাইম বেনু রাজীব গান্ধী